Everyone, welcome back to my vlog. তো শুরু করছি আজকে নতুন দিনে নতুন একটা ভ্লগ। আর আজকে আমি ইন্ট্রোটা একটু মানে একদিন পরে মানে শ্যুট করছি আর কি, তার কারণ আজকের যে ব্লগটা যাচ্ছে সেটা হচ্ছে অ্যানিভার্সারি ব্লগ, আর তার সাথে প্লাস শিবরাত্রির ব্লগ, কারণ আমাদের অ্যানিভার্সারি এবং শিবরাত্রি একই দিনে পড়েছে। তো ভীষণ ভালো দিনে আমাদের পড়েছে, মানে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি, মানে ম্যারেজ অ্যানিভার্সারি। তো সব মিলিয়ে আজকের দিনটা ভেবেছি খুব ভালোভাবেই কাটাবো। আর সকাল থেকে একবার ঝকঝকে তকতকে রোদ উঠেছে। দুটো উপোস আমি করি, একটা হচ্ছে তোমার নীল ষষ্ঠীর উপোস আর একটা হচ্ছে শিবরাত্রির উপোস। শিবরাত্রির উপোস তো আমি বিয়ের আগে থেকেই করতাম। তো এবারে যেটা বলার জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে এবারে একটু স্পেশাল, কারণ এবারে মানে একটা খুব সুন্দর অ্যানিভার্সারি গিফট পেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছি, এবং সেই জন্যই এই ইন্ট্রোটা করা আর কি বেসিক্যালি। তো আজকে সকাল থেকে অ্যানিভার্সারি বলে আলাদা কিছু নয়, সবাইকে মিষ্টি মুখ করানো আপাতত হয়ে গেছে। তো আজকে দেখাবো যে রনি আমাকে কি গিফট দিল আর কি, মানে অ্যানিভার্সারি স্পেশাল। তো ও বেসিক্যালি একটা দিয়েছে, তোমাদের বলেই দিই, একটা সোনার চেন, যেটা দেখতে পাচ্ছ আমি পরেই রয়েছি। এবার কি সেটা তো তোমাকে মানে ভিডিওতে এরপরে দেখাচ্ছি কীরকম চেনটা। তো এখন সোনার দাম যেভাবে চড়চড়িয়ে বেড়ে যাচ্ছে, তো সেখানে তো এখন ধরা ছোঁয়ার প্রচুর বাইরে। তো আমার একটা চেন ছিল, তো সেটা ইদানিং এখন আর পরি না। তো সেই জন্য আমি ভাবলাম যে একটা নতুন চেন কিনলে ভালোই হয়। তো সেই জন্য দেখো এই একটা চেন কিনেছি, তো বেশি না, এটা জাস্ট হালকার ওপরই হয়েছে রেগুলার ওয়্যারের জন্য। তো এটা কিনেছি, কীরকম চেনটা কিনেছি চলো দেখাই এবং তোমরাও বলো কেমন হয়েছে। দেখো চেনটা, দেখো এই যে চেনটা। এখন মানে সোনার যেভাবে দাম বাড়ছে, তো দুদিন পর মনে হয় না আর কিছু কিনতে পারবো, তাই আগে ভাগে কিনে রাখলাম। এখন যে 80-85 মানে দাম যাচ্ছে, দুদিন পর 1 লাখ টাকা হয়তো হয়ে যাবে। তো সব মিলিয়ে এই যে চেনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো আমার শিবরাত্রির এখানে থালা রেডি হয়ে গেছে। আমি দুটো ভাগে করছি, এখানে একটা থালা আছে আর এখানে আমি একটা থালা নিয়েছি। এখানে মন্দিরে যাব, তা এখানে দেখো আমি বেল নিয়েছি, এখানে মিষ্টি নিয়েছি, আকন্দ ফুলের মালা নিয়েছি। আমার শ্বশুরমশাই আকন্দ ফুলের মালা দিয়েছিল, বাট মালাগুলো দেখো মানে 3 দিন আগে আনা হয়েছে, তো মানে কষ্টকর ব্যাপার, মালাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য রনি আবার গিয়ে ফুল আর আকন্দ ফুলের মালা এনে দিয়েছে। এখানে দেখো এখানে বেলপাতা রয়েছে, এখানে তার উপরে রয়েছে হচ্ছে তোমার দুধ, সিদ্ধি সমস্ত কিছু রয়েছে। আর ফলের মধ্যে জাস্ট আমি বেশি কিছু নিইনি, জাস্ট নিয়েছি বেল আর এখানে কলা, that's it, আর কিচ্ছু নিইনি। তো এখন আমি যাব এটা মাইমার ঘরে, এটা মাইমার ঘরে পুজো হচ্ছে, ঠাকুরমশাই এসে গেছে, তো ওখানে আমি এটা দিয়ে আসবো।
তোমাদের যেমন দেখালাম যে সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, আর এর মোমেন্টে রনি পাঠিয়ে দিল জিনিসপত্র, ফলগুলো সব এনে দিল। তো এই যে ফল আমার এখানে হয়ে গেছে। দেখো থালাতে আমি জানি না সেরকমভাবে কী নিতে হয় নিতে হয় না, থালা দেখিয়েছি বন্ধুদেরকে, তো কী নিতে হয় নিতে হয় না আমি জানি না। তো চলো এখন মাইমার ঘরে যাই। এখন কিন্তু শাড়ি পরিনি, মন্দিরে যখন যাবো তখন শাড়ি পরবো, কখন যাবো কিচ্ছু জানি না। তো থাকো আমার সাথে, চলো। থালা রাখা রয়েছে, আমি আমার থালা রেখে দিলাম। থালা রাখা হয়ে গেল।
ঠিকই পেয়েছো তো?
বাবু বাবু ডাল আর ফল দিতে বলো ঠাকুমা। ভুলে গেছি আনতে, যেমন সাজানো আছে যা বলে সিঁদে দিতে বললো, এই বললে দেখ
মাইমা এখন রেডি করছে সমস্ত কিছু অলমোস্ট।
দিতে হয়, ভুলে গেছি আনতে।
বলছি আমি তো পুজোয় বসিনি, তাহলে আমি একটুখানি গিয়ে নিয়ে আসি। আমি এক হাতে করে আনতে পারবো না বলে সিধেটা নিয়ে আসি একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিতে হয়।
ঠাকুরমশাই।
ইয়ে করে দিয়েছে তো
হ্যাঁ, অল্প অল্প দেবে, 3 ফোঁটা দেবে।
তিনবার দেওয়া হয়।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উদ্বারিক বন্ধনাৎ মৃত্যু মুক্ষীয়মামৃতাৎ নমঃ। দিয়ে দাও। তিনবার দিয়েছো? আচ্ছা, ফুল নাও, ওগুলো দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও সব।
নম করো, তুমি নম করো, তুমি নম করো দু হাত দিয়ে।
হ্যালো,
নামিয়ে দাও, পুরো খেয়াল।
ও আমি শুনেছি, শুনেছি তো। হ্যাঁ
এবার ফল দাও,
আচ্ছা ঠিক আছে,
দাও।
এই দেখো তো ইয়েটা, মানি ব্যাগটা ওখানে আছে নাকি বাবু?
সে আমি তোমার ফোন করে নেবো, তোমার এই নম্বর তো?
মানি ব্যাগটা আমার দেখ তো ওখানে আছে।
ওই তো রয়েছে তো।
ও পরে দে, আমাকে দে,
ঠিক আছে,
দে ঠাকুরমশাইকে পয়সা।
আচ্ছা ঠিক আছে,
আর ওখানে
তিনবার দেবে, ঠিক আছে?
ওইটা কাটো, কেটে তিনবার দাও।
ফুল বাড়ন তো এখন, তুমি তো শেষে এসেছো, আমার কিছু করার নেই, তাও আমি তোমার জন্য রেখে দিয়েছিলাম লুকিয়ে।
ঠিক আছে, অল্পই অনেক, ঠিক আছে,
হ্যাঁ বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ঠিক আছে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
ওখান থেকে ব্যাগ থেকে টাকাটা দে তো, ওই ব্যাগে আছে একটা,
সর্ববস্থান গত যৎসরে পুণ্ডরীকাক্ষ
গতঃ বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য
দে।
সবাচ্য অভ্যন্তর সূচি।
অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমবে সর্ব কার্যেষু শ্রীমাধবম।
নমসূচি নমসূচি। সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব।
নম শ্রীমাধবম নম শ্রীমাধবম নম শ্রীমাধবম।
নম শ্রীমাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ নমঃ।
ওই কুশিটা দিন।
পুষ্টিবর্ধনম উর্বারুক মুক্ষ্য মামৃতাৎ নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ নমঃ। এটা চাপিয়ে দাও।
এই নে, এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বলো। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতব নিবেদয়ামিদং সত্মানং তং গতি পরমেশ্বর। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, সবাইকে।
সবাইকে দিয়ে দিয়েছি।
কত দেবো কিছু?
থাক, আমি দোকানে আছে, হ্যাঁ।
চলে এলাম মন্দিরে এখানে। তো মন্দিরে এসে দেখতে যথেষ্ট ভিড় রয়েছে যা দেখছি। তাই যে পিউ রয়েছে, রনি রয়েছে এখানে। পিউ খেয়ে এখন তিতি বিরক্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না। এই দেখো ভালো লাগছে না। ও পয়ু, ঠাকুর তো নম করে দাও, একটু নম করে দাও পয়ু। কি করবো, রেখে আসা সম্ভব না, কে দেখবে। যে এখন সব এখন জল ঢালা হচ্ছে, আমরা জিনিস নিয়ে এসেছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখ, কি করছে দেখ।
বেশ, আমি গেলাম ওদিকে।
আচ্ছা, দুপুরবেলার আমাদের এখন উপোস ভেঙে আমরা ব্রত করছি। ব্রত ভেঙে আমাদের এই খাবার, যে লুচি আর এখানে আলু কুমড়োর তরকারি। ম্যাডাম এখানে দেখছে, এখানে একটু দেবো ওকে, দেবো কি, ওর তো মাঝে মধ্যে ঝাল লেগে যায়, এই এক সমস্যা, না দিতে তো সমস্যা নেই। আচ্ছা চলো খেয়ে নিই তাহলে। চলে এসছি, এখানে দেখছি কত মিষ্টি, এত মিষ্টি কি, একটা মিষ্টি তো রনি দিয়েছে, বাকি এত মিষ্টি। আর এখন কি সব সাজাচ্ছে। মা কালাকাত দিও না কিন্তু, কালাকাত খাবো না। আর এখানে সিঙ্গারা আছে, আবার সুগার ফ্রি। মা কালাকাত খাবো না। আবার কি দিয়েছে এখানে, বরফি ও শশা।
হ্যাঁ, মুগ বরফি আছে,
বাবা বাবা কত রকমের মিষ্টি এনেছে গো। এত মিষ্টি খাইবা না, কেউই খাবে না, সে সুগার ফ্রি খাবে।
মুগ বরফি জন্য। চল
এই যে ঘুন্টু এখানে এসে হাফ প্যান্ট পরে নিয়েছে, পরে এখানে নাচে নাচে করছে, ক্যামেরার কাছে এসে নাচে। ওরে বাবারে, ওরে বাবারে, আলো দেখেছে ক্যামেরা, দেখো দেখো কি করছে, দেখো কি করছে। এখানে রনি আছে। সকাল থেকে খালি এই মন্দির ওই মন্দির এই মন্দির এই মন্দির করেছে। ও গুন্টু কি করছো? বিহু এখন নতুন প্যান্টটা বাপি কিনে এনেছে তো, এখন দেখছে বারবার করে। অনেকদিন পর হাফ প্যান্ট পরেছে, তো ফুল প্যান্ট পরে। বাপি ওখানে একটা প্যান্ট দিয়েছে আর এখানে একটা প্যান্ট কিনে দিয়েছে। মা আবার এখন আমার অ্যানিভার্সারি দুটো ম্যাক্সি কিনে দিয়েছে। এই যে একটা লাল রঙের ম্যাক্সি, আবার এখানে আবার কি হলুদ, আবার ক্যাটকেটিয়া। ও বাহ ভালো কালার, এই হলুদ কালারের ম্যাক্সি কিনে দিয়েছে দুটো, একটা পরে নিই ঘরে। এই যে মা এখানে শিবরাত্রি থালা রেডি করেছে। মা এখানে শিবরাত্রি করার জন্য বেল রেখেছে, এখন তো ফুল শশা মিষ্টি সমস্ত কিছু ফুল রেখেছে। তো এখানেও আমি একটু দিয়ে দেবো। তো সব মিলিয়ে মোটামুটি আজকে শিবরাত্রির দিন ভালোই কাটছে। এই যে মা মোটামুটি পুজো করেছে আজকে। মা আবার আমাদের এখানে সংসদতলা দিয়ে ঘুরেও এসেছে।
জয় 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 জয়। হ্যাঁ
তো ঠিক আছে আমি দিয়ে দিই।
ও আরো আছে, আরো আছে, দাঁড়া, হ্যাঁ
আর এই যে দেখো আমাকে মা ম্যাক্সি কিনে দিয়েছে, ম্যাক্সি পরেও নিয়েছি। তো এই হচ্ছে এই ম্যাক্সিটা দিয়েছে, এই যে হলদে কালার, এটা পরলাম। তো পরা হয়ে গেল, এখন পুজো করব।
জয় জয়। হ্যাঁ, কিন্তু আমি যখন তোমার মনে করো ওই ই করলো, ওই যে কি বলে দিয়ে গেল পাঁচটা, আর নিয়ে আসলো স্টেশন থেকে, দেখলাম একদম মানে জল জল ভরা, জল আছে একদম, একদম জল জল ভরা। তাহলে সেই জল জল ভরা থাকলে তো তোমার নষ্ট হয়ে যাবে বলো, তাই না? নষ্ট হয়ে যাবে না? তাহলে সেটা কি
তোমার না এখন দেখতে হবে যদি
কচি সুতি হয় না, তাহলে একটু জল জলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনন্দ দেখো কি আনন্দ, খেলনাতে ভাই নাচো নাচো নাচো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এখানে এসে একদম কি নাচে,
ওইখানেও নাচছিল সঙ্গে নাচা, অন্য বাচ্চাগুলো জড়িয়ে ধরে, ওইটা পছন্দ করে না। একটা বাচ্চা তো ওকে চেপে ধরছে, ওই জন্য ছাড়িয়ে চলে যাচ্ছে।
ইরে ধরে নিয়েছে, ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, আবার দেখো নিজেই হাতে করে ঘোরাচ্ছে।
বাবু হাত দিস না, গায়ে হাত দিস না।
দেখো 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 দেখো, আগে হাত পেতো না, আর এখন দেখো এখন পুরো হাত পেয়ে যাচ্ছে।
এখন হাত পাচ্ছে, হ্যাঁ
ওরে বাবা রে, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
ও বুঝে গেছে যে হাতটা বার করলে পাবো। আর ছেড়ে ছিড়ুক, আর অনেকদিন হলো
না ও তো আনন্দ পাচ্ছে, ছিঁড়ে গেলে আবার কিনতে হবে।
ও স্যার ছেড়ে
এই ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
বসো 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 বসো, মাথা ঘুরছে তোমার, এবার মাথা ঘুরছে।
আর কথা শুনছে না, একেবারে দস্যি পানা করছে, দস্যি।
মনে বসো বসো, বন্ধ করে দিয়েছে।
ওই দেখো সারা বিছানার মধ্যে
আচ্ছা করুক করুক, না ও হয়ে গেল।
টাকা গুটিয়ে লাভ নেই, যতবার তুমি ওখানে ঢোকাবে ততবার ফেলবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও করবে, ওগুলো ওটাই ওর খেলা।
এবার ফেলছে বিছানা।
হ্যাঁ দাও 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 আমাকে দাও।
খেলো ওগুলো আস্তে আস্তে করে।
ঐশ্বর্য আসছে, প্রথমে লজ্জা পাচ্ছিল, আবার ঐশ্বর্যের কাছে। আমার ফোনের ক্যামেরা খুব বাজে হয়ে গেছে। এখানটায় আয় তো, এখানটায় আয়। এই যে এখনো জুতো খোলেনি।
হ্যাঁ, লুচি ভাজা খুব ভালো হয়নি, পরমা খায়,
ও যাই রে, যাই যাই
ও যাক ছেড়ে, যাক যাক যাক, ও যাক ছেড়ে দে।
যাই।
ও যাচ্ছে, আমি আটকে দিয়েছি, লকটা করে দিয়েছি।
হলুদ জামাটা এখনো হয়নি, সময় হলেই হবে, পরিনি এখন।
আস্তে যাও, আস্তে ওঠো, আস্তে ওঠো।
এখন খালি ওখানে যাচ্ছে আসছে, ওখানে যাচ্ছে আসছে, এই কাজ হয়েছে। ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেল। আর তার সাথে মা আজকে করেছে বন্ধাকপি, বন্ধাকপি। আর এখানে পনির পনির পনির, ওরে বাবারে কত বাড়াবাড়ি চলছে এখানে, কত লুচি এখানে মা সব নিজে নিজে করেছে। এখানে পনির করেছে, বাপরে বাপ, অনেক আইটেম অনেক আইটেম।
জয় দা।
বিবাহবার্ষিকী একদম জমে ক্ষীর একেবারে, জাস্ট কি বলবো আর বাবা, অনেক আইটেম সব। ফুলকো ফুলকো লুচি দেখেছে, একদম গোল গোল, একদম ফুলকো ফুলকো। কে খাবে বলো? এই যে ফুলকো ফুলকো লুচি, সারাদিন লুচি চলছে এখন। এখন লুচির ওপর দিয়ে যাচ্ছে। আর দেখি এখন ম্যাডাম কি করছেন। এখন ম্যাডাম এখন বাবার সাথে বসে বসে, আর এখন এমন হয়েছে যে ফোন অ্যাডিক্টেড, আর মানে সারাদিন ফোন, সারাদিন, মানে ফোন দেখতে দিই না। যাই হোক, তাও এখন বাবার সাথে বসে এখন গেম খেলে।
যা
তোমরা হয়তো মাঝে মাঝে দেখবে ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ, আবার কখনো কখনো দেখবে ক্যামেরা কোয়ালিটি ভালো, কারণ ফোনটা মাঝে মাঝে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার ফোনটা অতটা ভালো না কোয়ালিটি, ওর ফোনটা ভালো। তো এখন ওর ফোন দিয়ে করছি, কোয়ালিটিটা ভালো আসছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হবে। আর অনেক তো সকালবেলা থেকে লুচি খেয়ে খেয়ে পেটই ভর্তি হয়ে গেছে, বলছে পরে খাবো।
যা ওই খেলাটা কোথায়?